আপনি এটা যার কাছে বিক্রয় করেছেন, পাকা রসিদের সংজ্ঞায় কি বলা আছে?
আমার নাম আছে। হুম
যার কাছে বিক্রি করেছেন তার নাম থাকবে, তার ফোন নাম্বার থাকবে, তার ঠিকানা থাকবে।
স্যার, এত অ্যাকুরেট হিসাব করে কোনোদিন আমাদের এই ব্যবসা হয় না।
কারণ ইনি বিক্রি ইনি আপনার কাছ থেকে ক্রয় করে আবার বিক্রয় করবে।
আমাদের এই এই হিসাব করে কোনোদিন অ্যাকুরেট কোনো স্লিপ পাবেন না, কোথাও পাবেন না।
যদি আপনার দ্বারা এটা সম্ভব না হয় তাহলে আপনি আপনার চেঞ্জ your profession, এই ব্যবসা তাহলে আপনার জন্য না।
হুম
কত পার্সেন্ট কমিশন নেন?
আমাদের পার্সেন্টেজ হিসাব না, আমাদের কেজি মূল্য কি আলুতে সত্তর পয়সা, দেশি পেঁয়াজ এলসি পেঁয়াজ এক টাকা।
এটা কিভাবে নির্ধারণ করেছেন?
এটা আমরা হয়তো দশ হাজার কেজি মাল বেচতে দশ হাজার টাকা কমিশন রাখি।
কোন আইন বলে করেছেন?
আসলে কোনো আইন বলতে এটা তো জানি না, আমরা যে ব্যবসা এটা আমাদের বানানো, এটা হয়তো আমরা যা শিখে আসছি এটাই করে আসি।
আইন নাই, আপনারা বানিয়েছেন।
এটা কোনো লিখিত বা খাতা কলম এরকম কোনো কিছু শেখায় না, না কেউ শেখায় না।
কে শিখিয়েছে আপনাকে?
এগুলো আমরা যেরকম পূর্ব থেকে ব্যবসা করে আসছি আগে থেকে, যে বাবাদের কাছ থেকে দেখে আসছি, যেভাবে করে আসছি আমরা সেইভাবে।
হুম, আপনার বাবাও এই কাজই করে গেছে, আপনি উত্তরাধিকার সূত্রে এই অপরাধগুলো করে যাচ্ছেন,
জি এই কাজ করছি। জি জি আসলে এখন স্যার এটা অপরাধ কি কি এটা আমি নিজেও জানি না, না আমি এই আইন সম্পর্কে জানি না, আসলে আমি নিজেও জানি না আইনটা সম্পর্কে, জানলে হয়তো সংশোধন করতাম নিজেকে, কিন্তু আমি এই আইনটা সম্পর্কে সঠিক জানি না।
নিজেও জানেন না। এই বাজারে নিয়মিত অভিযান হয়, এটা জানেন আপনি?
হ্যাঁ জানি।
অভিযানে আসলে অভিযানের টিমের নেতৃত্ব প্রদানকারী কর্মকর্তা যে নির্দেশনাগুলো দেয়, এগুলো কি আপনার কাছে পৌঁছায়?
আসলে স্যার আমারটা পৌঁছায় বলতে হয়তো রেট নির্ধারণ বা প্রতিদিন আপডেট লেখা এগুলো নির্ধারণ বা চালান, জি
কি কি তথ্যগুলো মেনটেন করতে বলা হয়, এগুলো কি আপনি কখনো শুনেছেন?
যেহেতু সবগুলো শুনি, হয়তো যতটুকু শুনছি ততটুকু।
কি কি শুনেছেন বলেন?
আমরা যা ট্রেড লাইসেন্স বা আপনার মূল্য তালিকা বা কত কেমনি কি কমিশন বা কত কিনছেন বা কি করে বেচছেন এরকম ধরনের নির্ধারিত যা যেটা।
এই বসে একটা কমিশন নির্ধারণ করে দিচ্ছেন কেজিতে এত টাকা, এই এখতিয়ার আপনাদেরকে কে দিয়েছে?
আসলে স্যার এটা আমি নিজেও বলতে পারবো না। আপনি যে প্রশ্নের বলছেন এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই।
নিজেও বলতে পারবেন না।
কারণ আমরা আমি তো বললাম আপনার কাছ থেকে বাবা ব্যবসা করে আসছে বা সেই অনুসারে চলে আসছে, জি
তাহলে তো এতে প্রমাণ হয়, এতে প্রমাণ হয় আপনি অবৈধ প্রক্রিয়ায় কমিশন গ্রহণ করছেন।
সেটাও জানি না ভাই আমি।
আপনাদেরকে জরিমানা করা হয়েছিল না এর আগে? কি কি ডিরেকশন দেওয়া হয়েছিল?
স্যার অনেক আগে করে স্যার, সব কিছু ধরেন ব্যবসার মূল্য তালিকার নাম সহকারে আবার প্লাস
কমিশন নেওয়ার জন্য কমিশন এজেন্টের লাইসেন্স, ব্যবসা করার জন্য ট্রেড লাইসেন্স, এই কথাটি বলা হয়েছিল কিনা? হুম, আপনারা তো এটা সবাই জানেন, উনি জানেন না কিছু।
স্যার না জানলে তো আমি এটা করে রাখতাম, আমি যতটুকু জানি ততটুকু করে রাখছি। ট্রেড লাইসেন্স বা মূল্য তালিকা এগুলো যতটুকু আমার করা দরকার আমি করে রাখছি।
হুম, আপনারা জানাচ্ছি, জানানোর জন্য এসেছি।
যাদের নাম স্যার তাদের মানে করতে
এখানে কি লিখেছেন?
এলসি তিনশো বিশের লোক বিয়াল্লিশ কেজি পাঁচশো পাঁচশো এটা এলসি পেঁয়াজ।
বিয়াল্লিশ কেজি পাঁচশো, কি এটা? এলসি পেঁয়াজ। পেঁয়াজ বেশি বিক্রি করেছেন আজকে।
এটা স্যার আমরা সবাই এইমাত্র ঘরে ঢুকলাম, এখনো কোনো হিসাব নিকাশও করিনি, কিছুই না, বা লেবার আসলে পর্যন্ত কিছু বলিনি।
আরে ছয়টা বেচছে বিক্রি করছেন তো ছয়টা, সেটা তো আছেই ডকুমেন্ট।
সেটা অবশ্যই যেটা যেটা বেচছি সেটা ডকুমেন্ট তো অবশ্যই আছে, কিন্তু আমরা তো স্যার না, আমরা তো
তাহলে এটা বলতে সমস্যা কি? তাহলে আমরা ঢুকি নাই, বেশি নাই, নানান পেঁচাই পেঁচাই কথা বলে।
মানি রসিদটাও আপনারা সঠিকভাবে দিচ্ছেন না। আপনাদের এই যে মানি রসিদ সঠিকভাবে না দেওয়ার কারণে যে খুচরা ব্যবসায়ী ক্রয় করে নিয়ে যায়, উনি তো অধিক মুনাফা করেন।
সেটা তো
হুম, তাহলে আপনি তো সুযোগটা তাকে তৈরি করে দিলেন,
স্যার এটা কি ডিরেকশন, কীভাবে কি করলে মোটা এই জিনিসটা সেট করতে পারি? আমরা চাই যে আসলে দেশের আমরা কোনো শত্রু না, আমরা কিন্তু দেশের শত্রু না,
কিন্তু আপনার মুখের কথা আর আপনার অ্যাক্টিভিটিস তো মিলতেছে না।
আমরা আপনাদের সাথে থাকতে চাই। আসলে না, আপনি দেখেন, আপনি সমস্যা না, আপনি কোথায় ফল্ট আছে আপনি দেখাই দেন, ইনশাল্লাহ পরবর্তীতে সংশোধন হবো।
পঁয়ষট্টি টাকা কেন হলো আলুর দাম?
স্যার এটা ব্যাপারে নির্ধারিত রেট।
ব্যাপারী নির্ধারণ করে দিয়েছে।
জি,
ব্যাপারীর নাম কি?
ব্যাপারীর নাম বকুল।
বকুল নির্ধারণ করে দিল, আপনাকে বললো পঁয়ষট্টি করে আপনাকে বিক্রয় করতে হবে, আপনি বিক্রয় শুরু করে দিলেন।
আপনি চালান দেখ শুক্রবার আমাদের মাল তো আর নাই তো আর স্যার, আজকে আমাদের আছে শুধু এলসি আলু, এটা নির্ধারণ করছে বা ওইটা রেটটা লিখে দিচ্ছি। এখানে আমার কোনো আলু নাই, আপনি দেখেন দুই দিনের মধ্যে কোনো আলু বেচা পাবেন না, শুধু এলসি আলু ছাড়া।
এই যে এই এইগুলো আলুই আছে আপনার, এর বাইরে আলু নাই।
এলসি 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 জি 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 না না, এর বাইরে আলু নাই।
ঠিক আছে, তাহলে আপনি এই আলু বিক্রয় করছেন কত করে?
এটা আলু বেচছি আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
জি,
আর এই দেশি আলুটা আপনার কাছে নাই।
দেশি আলু নাই।
হুম, ঠিক আছে, তাহলে এটা দিয়ে আপনার উচিত হয় নাই, এটা মুছে দিবেন।
আচ্ছা ঠিক আছে স্যার,
আর এলসি আলু আপনি আটচল্লিশ থেকে পঞ্চাশ লিখে রেখেছেন পাইকারি।
আটচল্লিশ থেকে পঞ্চাশ। জি জি,
এটা কোন ব্যাপারে ঠিক করে দিয়েছে আপনাকে?
এটা আপনি এলসি ইম্পোর্টার যে ওনার দিয়ে দিচ্ছেন, মানে এলপি ইম্পোর্টার যদিও ওনাদের রেট।
এলসির ইম্পোর্টার্সের নাম কি তার?
জি স্যার, ওনার নাম রিপন।
নাম কি? রিপন ব্যাপারী ঠিক করে দিয়েছে।
জি রিপন,
আপনাকে বলেছে ফোন দিয়ে যে আপনি তার আলুটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে বিক্রি করে দিবেন।
এর মধ্যে বেচে দিতে হবে।
হুম, আপনি তখন সব কাজ বাদ দিয়ে ওনার এই ডিরেকশন পালন করার জন্য ব্যস্ত হয়ে গেলেন এবং সেটা শুরু করলেন।